আজকে আমি দেখাবো একদম 4K রেজুলেশন কিভাবে করবেন এবং একটা পিকচারকে। এই দেখুন অ্যারো চিহ্ন আছে, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে অথবা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। এই অ্যাপসটার নামটুকু আপনারা দেখে রাখেন এবং এটা লিখে রাখেন, এটা প্লে স্টোরে অথবা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তো এটা ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়া এটাতে আমরা এখন প্রবেশ করলাম। এটাতে প্রবেশ করার পর আমরা এখন একটা পচা ছবিকে 4K-তে কনভার্ট করব, 4K-তে কনভার্ট করব। তার জন্য যেতে হবে আপনার এই যে দেখুন, এই যে জায়গাটায়, এই জায়গাটায় যেতে হবে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইল আছে, আপনারা যে কোনো স্টাইল আপনারা নিতে পারেন এবং এআই এর মাধ্যমে এখানে ছবি পিকচার তৈরি করতে পারবেন। আবার প্লাস এখানে চাপ দেন, দেখেন এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখন এটার ভিতরে প্রবেশ করলাম। এটার ভিতরে প্রবেশ করার পর দেখুন আমি এই ছবিটা নিলাম, এই ছবিটা নিলাম, নেওয়ার পরে দেখেন কি পরিমাণ ক্লিয়ার হচ্ছে। দেখি, এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখেন 4K-তে কনভার্ট হয়ে গেছে, একদম 4K-তে হয়ে গেছে। এটা অসাধারণ একটা এডিটর। এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন সিস্টেম আছে, আপনারা আপনাদের মতন করে নেবেন, আপনারা আপনাদের মতন করে নেবেন। তো চলুন এটাকে আমরা এক্সপোর্ট করে নিই। তো এক্সপোর্ট করে নিলাম, এই আমার এখানে এক্সপোর্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আবার দেখেন সিস্টেম আছে, এই যে যেমন এই জায়গায় আছে, তারপর এখানে ফিল্টার আছে, এখানে আপনার ট্র্যাক দিতে পারবেন। তো এখানে আবার ইমোজিং দিতে পারবেন, আপনারা আপনাদের মতন যদি কোনো ইমোজিং দিতে চান ইমোজিং দিতে পারবেন। তো চলুন এখানেও একটু কারিগরি আছে, এখানে একটু চাপ দিলাম, দেওয়ার পর ব্রাইটনেস কমানো বাড়ানো দেখেন আপনারা আপনাদের মতন করে নিতে পারবেন। এই দেখেন একদম প্রিমিয়াম হয়ে গেছে এখানে। তারপর এখানে দেখেন কমাইলে এই বাড়াইলে আপনারা আপনাদের মতন করে নিতে পারবেন। তারপর এদিকে আসেন, এখানে আসেন, আপনারা যে কোনো ধরনের যে কোনো সিস্টেম করতে পারবেন আপনারা। দেখেন একদম 4K-তে কনভার্ট করতে পারবেন, 4K-তে কনভার্ট করতে পারবেন। এটা অসাধারণ একটা অ্যাপস, অসাধারণ, যা বলার মতো নাই এই অ্যাপসটা। এই ধরেন আমি এই করে দিলাম, দেখেন এখানে একটু সময় নেবে, 2-1 সেকেন্ড লোডিং নেবে, দেখছেন অসাধারণ হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমরা এখন এটা গ্যালারি থেকে দেখব যে পিকচারটা কেমন হয়েছে। এই দেখুন, দেখুন বন্ধুরা, অসাধারণ হয়েছে পিকচারটি। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার এই